প্রত্যেকের বাড়ি থেকে ফোন টোন করবে, টেনশন করবে, আর টেনশন করলেও কিন্তু আমাদের যে উদ্দেশ্য সেইখানে কিন্তু বিফলে দেওয়া যাবে না। আমরা ওয়াটার পার্কে স্নান করবো তো করবোই।
অবশ্যই।
ওয়াটার পার্কের জন্য বেরিয়েছিলাম, দেখো আবহাওয়া আমাদের, কী করে যাব ওয়াটার পার্কে।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ওয়াটার পার্কের জন্য বেরিয়ে পড়েছিলাম। তারপর হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। তাই ভাবছিলাম যে কী করবো, ওয়াটার পার্কে যাওয়া ঠিক হবে? পর সবাই বলছিল যখন বেরিয়েই পড়েছি তখন যেতেই হবে। তারপর আমাদের ট্রেনটা চলে এসেছে, আমরা ভিজতে ভিজতে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। ট্রেনে তো উঠে পড়েছিলাম, তারপর দেখলাম খুব বৃষ্টি হচ্ছে। একটা কথাই ভাবছিলাম ওয়াটার পার্কে যেতে পারবো কি পারবো না, এত জোরে বৃষ্টি হচ্ছে।
এখন আমাদের বৃষ্টি কমে গেছে, আমরা যেখানে যাচ্ছি তো আমরা সেখানেই যাবো, এখন আর কোনো অসুবিধা নেই, তো এটাই বলার ছিল।
আমরা এখন রানাঘাটে চলে এসেছি, নামবো।
বৃষ্টিতে আমাদের দেখো কি অবস্থা চলে। আমরা এখন রানাঘাটে চলে এসেছি, এখন রানাঘাটে নামবো।
এসো যাবো কিনা আবার ডিসিশন নে, যাবো তো?
অবশ্যই অবশ্যই আমরা মিশন সাকসেস করেই আসবো। ইনার মতো আমরা সল্লি বললি না, ইনি খুব সল্লি বললি কাজ করে।
পর পর
ওই পাশে চল, ট্রেনের কাছে চল।
ট্রেন কোথায় আমাদের?
কটার সময়? আমরা রানাঘাট এখন নেমে পড়েছি, এখন বনগাঁ ট্রেন ধরবো। খাওয়া দাওয়া করছে আমাদের এই মাস্টার, এদিকে তো তাকাও। যাবো তো আমরা?
হুম, ডেফিনেটলি।
তো গাইস, আমরা রানাঘাটে বনগাঁ লোকালের জন্য ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেনটা এগারোটা কুড়িতে, তো টাইম হয়ে গেছে যদিও, এখনই ট্রেনটা ছাড়বে। চলো তোমাদের সঙ্গে যেতে যেতে দেখা হচ্ছে। তো গাইস, আমরা বনগাঁ স্টেশনে নেমে পড়েছি। এখন আমরা অগ্নিকন্যা পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে টোটোতে আছি। কিন্তু একটা মজার ব্যাপার দেখো, এখানেই অগ্নিকন্যা ওয়াটার পার্ক হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাস্তাতেই অগ্নিকন্যা ওয়াটার পার্ক হয়ে গেছে। এখন দেখা যাক ভিতরে যাই, তোমাদের সঙ্গে যেতে যেতে আবার কথা হচ্ছে।
ইতিমধ্যে আমরা পার্কে চলে এসেছি, কিন্তু একটা দুঃখের বিষয়, পার্কটা আজকে বন্ধ, কারণ এখানে ভোট চলছে। তার তাও তোমাদের পার্কটা দেখিয়ে দিচ্ছি।
সো গাইজ, দুঃখের সঙ্গে একটা কথা বলতে হচ্ছে, আমরা যে ওয়াটার পার্কে গেছিলাম সেখানে আজকে পৌরসভার ভোটের জন্য বন্ধ। তো কি বলবো, এখন আমরা এই যে একটা কি রেস্টুরেন্টই বলি, রেস্টুরেন্টে এসেছি।
পৌরসভা না, লোকসভা।
ও যাই হোক, লোকসভার ভোট। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি, এই যে সবাই মিলে দেখছো খাওয়া দাওয়া করছি। এখন আর কিছু বলার নেই, মনটা খুব খারাপ, বাড়ি যে চলে যেতে হবে। দেখি পরবর্তীতে কি করি, হয়তো বা অন্য একদিন আসতে পারি। তো let's see, দেখা যাক কি করা হয়।
পার্কে ঢুকতে পারিনি, ওই জন্য সবারই মন খারাপ। মন খারাপ করে এখন কী হবে, লাস্টে এখন বিরিয়ানি খেয়ে বাড়ি যেতেই হবে, তাছাড়া আর কোনো তো কাজ নেই না।
সো গাইজ, এখন কি বলবো, আমাদের তো আর ঘোরা হলো না, এখন আমাদের বাড়ি যেতে হবে। তো তোমরা ভিডিওটা এত অবধি দেখার জন্য thank you, like share subscribe সবাই করে দেবে। তো বাই বাই, আর কিছু বলতে চাচ্ছি না, খুবই মন খারাপ সবার, দেখতেই পাচ্ছ এই বাবুটারও মন খারাপ। ওকে বাই। এই যে পিছনে একজন মুখ লুকাচ্ছে, দেখতে পাচ্ছ। আসলে সবারই মন খারাপ, এক জায়গায় এসেছি, সেই জায়গাটা যদি সাকসেসফুলি না হয় তাহলে কি আর বলবো। Okay bye.